কমেন্ট বক্সে প্রশ্ন এসেছে, এমন কিছু আমলের কথা বলেন যা দ্বারা স্বামী স্ত্রীর মধ্যে মন মালিন্যতা দূর হয়। এ বিষয়ে কুরআনুল কারিমে সূরা রুমের একুশ নম্বর আয়াতে পুরুষদেরকে বলা হচ্ছে, তোমাদের জন্য তোমাদের মধ্য হতে তোমাদের স্ত্রীকে সৃষ্টি করা হয়েছে যাতে তোমরা তাদের সাথে শান্তিতে থাকতে পারো। অর্থাৎ একজন স্বামী যখন বাসায় আসবে তখন স্ত্রীর ব্যবহারে যেন স্বামী আনন্দ পায়। লিতাসকুনু ইলাইহা, স্ত্রীর ব্যবহারে যেন স্বামী শান্তি পায়। এরকমভাবে একজন স্ত্রী তার স্বামীর সাথে সুন্দর আচরণ করবে। এটাই আল্লাহ এবং আল্লাহর রসুলের পক্ষ থেকে কোরআন সুন্নাহর নির্দেশনা। ওয়াজা আলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, এবং স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ তাআলা দয়া মায়া ভালোবাসা সৃষ্টি করেছেন। অনেক স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা নাই, দয়া মায়া নাই, কিন্তু এটা থাকতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে যখন ভালোবাসা থাকবে, একজন একজনকে সহযোগিতা করবে, একজন অসুস্থ হলে আরেকজন তাকে দেখাশোনা করবে, একজন আরেকজনকে ভালোবাসবে। তো এই ভালোবাসার মধ্যে, এই কথাবার্তার মধ্যে, এই একজন একজনকে যে সহযোগিতা করতেছে, এর মাধ্যমে স্বামী স্ত্রী উভয়ের আমল নামায় নেকি লেখা হবে। তো আমরা বিভিন্ন আমল করি, কিন্তু এই আমলগুলোর দিকে আমরা কখনো দৃষ্টিপাত করি না যে স্বামী স্ত্রীর মধ্যে পরস্পর ভালোবাসা, পরস্পর ঘুরতে যাওয়া, একসাথে কথা বলা, এর মধ্যেও আমাদের জন্য কল্যাণ রয়েছে, নেকি রয়েছে। এছাড়াও একজন স্ত্রীকে অবশ্যই তার স্বামীর আনুগত্য করতে হবে। একজন স্ত্রীকে স্বামীর আনুগত্য করতে হবে। স্বামী কোরআন সুন্নাহ ভিত্তিক যে নির্দেশনাগুলো স্ত্রীকে দেবে, যেগুলো স্ত্রীর জন্য সেগুলো কল্যাণকর হবে, এই নির্দেশনাগুলো স্ত্রীর মানা বাধ্যতামূলক। এটাই আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে একজন স্ত্রীর জন্য নির্দেশনা, এটা তাকে মানতেই হবে। আর যদি কোনো স্ত্রী মানতে না চায় স্বামীর নির্দেশনাগুলো, তাহলে তার জন্য অনেক আযাবের কথা বলা হয়েছে। যদি কোনো স্ত্রী স্বামীর এই নির্দেশনাগুলোকে অমান্য করে, মানতে না চায়, তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুলের নির্দেশনাগুলো সেই স্ত্রী অমান্য করল, আর এজন্য তাকে কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে। আল্লাহর দরবারে তাকে হাজির করা হবে, তাকে কৈফিয়ত দিতে হবে কেন সে স্বামীর আনুগত্য করেনি, কোরআন সুন্নাহ ভিত্তিক যে নির্দেশনাগুলো স্বামী দিয়েছে সেগুলো সে কেন মানেনি, এগুলো আল্লাহর কাছে তার কৈফিয়ত দিতে হবে। তো একজন স্ত্রীকে অবশ্যই কোরআন সুন্নাহ ভিত্তিক স্বামী যে নির্দেশনাগুলো দেবে সেগুলো তার মেনে নিয়ে মেনে চলতে হবে, এটাই কোরআন সুন্নাহর বার্তা। তবে যদি কোরআন সুন্নাহর বাইরে কোনো নির্দেশনা দেয় সেক্ষেত্রে স্ত্রী স্বামীর নির্দেশনা মানতে বাধ্য না। এখন অনেকেই বলতে পারেন যে একজন স্বামীকে তো এখানে জিতিয়ে দেওয়া হয়েছে। দেখুন, স্ত্রীরও অনেক মর্যাদা আছে, স্বামীর কাছ থেকে অনেক হক রয়েছে। এখন সেই বিষয়গুলো উল্লেখ করি। একজন স্বামী যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, তার মহারানা তাকে দিয়ে দিতে হবে, তাকে ভরণ পোষণ, তাকে কাপড় চোপড় দেওয়া, তার ট্রিটমেন্টের সমস্ত দায়িত্ব আল্লাহ তাআলা স্বামীর পরেই দিয়ে দিয়েছেন। স্বামী যদি এর থেকে ত্রুটি করে তাহলে আল্লাহর কাছে অবশ্যই স্বামীকে বিচারের মুখোমুখি হতে হবে। স্বামীকে স্ত্রীর দেখভাল করতে হবে, তাকে ভালো একটা বাসস্থান দিতে হবে যেখানে সে ইবাদত বন্দেগী করতে পারে, আল্লাহকে স্মরণ করতে পারে, পর্দা সহকারে থাকতে পারে। এছাড়াও এখনও অনেক মহিলারা মনে করতে পারেন স্বামীর আনুগত্য করা, স্বামীর নির্দেশনা মানা, স্বামীকে প্রাধান্য দেওয়া হচ্ছে। হ্যাঁ, কিন্তু শুধু স্বামীকে প্রাধান্য দেওয়া হচ্ছে এমনটা নয়, স্ত্রীকেও প্রাধান্য দেওয়া হয়েছে। আল্লাহ রসুল বলেছেন, খয়রুকুম খয়রুকুম লি আহলি ওয়া আনা খয়রুকুম লি আহলি। ওই ব্যক্তি সব থেকে উত্তম, সব থেকে ভালো যে তার স্ত্রীর কাছে ভালো। অর্থাৎ কোনো ব্যক্তি যদি ভালো হতে চায়, আল্লাহর কাছে মর্যাদা সম্পন্ন হতে চায়, তাহলে তার স্ত্রী মন থেকে তাকে সার্টিফিকেট দেয়া লাগবে। আশেপাশের লোক যদি সবাই তাকে সার্টিফিকেট দেয়, না এই লোকটা ভালো হবে না। আল্লাহ রসুল বলছেন যে খয়রুকুম খয়রুকুম লিআহলি, যে স্বামীকে তার স্ত্রী সার্টিফিকেট দেয় সেই ব্যক্তি আল্লাহর কাছে গ্রহণযোগ্য, সেই ব্যক্তি সব থেকে উত্তম, সব থেকে ভালো। তো এক কথা বলা যায় জান্নাতের সার্টিফিকেট দিচ্ছে স্ত্রী। তো এখানে একটা বিষয় হচ্ছে, স্ত্রী স্বামীর আনুগত্য করবে। এখন যদি স্বামী তাকে এমন কিছু নির্দেশনা দেয় যেগুলো স্ত্রীর কাছে খুব বিরক্তিকর হয়, স্ত্রী সেগুলো মেনে নিতে পারছে না, কিন্তু এভাবে যদি দেয় তাহলে সে স্ত্রীর কাছ থেকে কখনোই সার্টিফিকেট পাবে না। তো সার্টিফিকেট না পেলে তার জান্নাতে যাওয়া কঠিন হয়ে যাবে। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। একজন স্ত্রীকে অবশ্যই খুশি রাখতে হবে একজন স্বামীর, যাতে করে স্ত্রী মন থেকে সার্টিফিকেট দেয় যে আমার স্বামী ভালো, আমার স্বামী দিনদার, আমার স্বামী হক নষ্ট করে না। এভাবে করে একজন স্বামীকে স্ত্রীর কাছ থেকে সার্টিফিকেট নেওয়ার জন্য যা যা করণীয় স্ত্রীর সাথে সেরকম ব্যবহার আমাদের করতে হবে। তো স্বামী স্ত্রী উভয় যদি এভাবে করে আল্লাহ এবং আল্লাহ রসুলের নির্দেশনাগুলো মানতে পারে, অবশ্যই স্বামী স্ত্রীর মধ্যে মন মালিন্যতা দূর হবে, ভালোবাসা তৈরি হবে, একে অপরকে সহযোগিতা করবে। এভাবে করে তারা অনেক নেকি অর্জন করতে পারবে। আল্লাহ তাআলা সকল স্বামী স্ত্রীকে আল্লাহ তাআলার নির্দেশনা মেনে চলার তৌফিক দান করুক।